Baul Dhormo। বাউল ধর্ম হচ্ছে শিয়া মাজুসি হিন্দুদের থেকে কিছু কিছু এনে গড়া একটি ধর্ম, যার নাম বাউল ধর্ম। এই ধর্মের প্রতিষ্ঠাতা হচ্ছে লালন ফকির লালন শাহ। তার জন্ম সম্ভবত সতেরোশো চুয়াত্তর সালে, মৃত্যুবরণ করে আঠারোশো নব্বই সালে। তার প্রচারের শুরু থেকে লালন তার মতবাদ প্রচার করতে থাকে, আর এই মতবাদের সহযোগিতা করে আসছিল এদেশের ওই সময়ের শাসক গোষ্ঠী, যার কারণে এদেশের আলেম উলামা তাদের বিপক্ষে দাঁড়াতে পারেনি। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ছায়াতলে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার ছায়াতলে থেকে এই কুরআন ও সুন্নাহ বিরোধী মতবাদটি বাংলাদেশের আনাচে কানাচে অনেক চায়ের দোকানে ব্যাপকভাবে প্রচার প্রসার চলে আসছে, যার সংখ্যা তাদের অনুসারী একেবারে কম নয়। গ্রাম এলাকার অনেক সাধারণ মানুষ চিন্তা করে এই বাউলরা ধর্মের অনেক কিছু জানে, যদিও আমাদের দৃষ্টিতে তারা সূরা ফাতিহাও পড়তে পারে না। কুরআন সুন্নাহ না বুঝে ধর্মের কথা যদি কেউ বলে আর যদি ব্যাপক মানুষ সেটা শুনে, তাহলে বুঝেন সে দেশে ইসলামের অবস্থা কেমন হতে পারে। আমাদের দেশের এক শ্রেণীর মানুষের সামনে বাউলদের বিরুদ্ধে কথা বলা মানে ঝগড়ায় লিপ্ত হওয়া। যদিও এরা জানে না বাউলরা নিজেরাও মুশরিক, আর যারা এদের অনুসরণ করে তারাও মুশরিক। আসুন এবার জানতে চেষ্টা করি বাউলদের নামের সাথে সরকার লাগার কারণ। এই লালনের আরেক ভক্তের নাম ছিল বিজয় সরকার, যার জন্ম উনিশশো তিন সালে, মৃত্যু উনিশশো পঁচাশি সালে। সেখান থেকে এদেশের বাউলরা নিজেদের নামের পাশে সরকার টাইটেল ব্যবহার করতে থাকে, যেমন রশিদ সরকার, আবুল সরকার, সুবহান সরকার, দলিল উদ্দিন সরকার, লতিফ সরকার, শাহ আলম সরকার, এমন আরও অনেক অনেকেই এই বাউলরা এইরকম সরকার লাগায়। এরা যখন কৃষ্ণ নাম জপে তাদের এরা যখন কৃষ্ণ নাম জপে তখন শ্রদ্ধা ভরে দুহাত এক করে নিজেদের কপালে নেয়, নাউজুবিল্লাহ। এবং বেশিরভাগ সময় ধুতি পরে, যা বাউলদের ছবি এবং বিভিন্ন ভিডিও দেখলে বুঝতে পারবেন। অপরদিকে আল্লাহর নামে মিথ্যা কথা বলে উপহাস করে, নাউজুবিল্লাহ। বাউল ধর্মের অনুসারী বাউল গোষ্ঠী এরা কেউই মুসলমান নয়। এরা ধর্মবিশ্বাসে আমল আকিদায় কাফের মুশরিক, এতে সন্দেহ করার কোনো অবকাশ নেই। এদেশের বাউল ফাউল নাস্তিক ইসলামের নামধারী লেবাসধারী যারাই আল্লাহ এবং আল্লাহর রাসূলের শানে বিয়াদবি করবে তাদের বিরুদ্ধে আমরা সর্বদা যেন থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, ইমানের সহিত দুনিয়ায় থাকা এবং ইমানের সহিত মউত নসিব করুন। আমিন।